শরীরে শরীর মিললেই প্রেম হয় না বৈরাগী। রাত জেগে ওকে জানতে হয়, ওর ঘুমের মধ্যে ওকে খুঁজতে হয়। দিনের বেলায় কাজের ভিড়ে আমরা অন্য মানুষটাকে দেখি, রাতে ওই মানুষটা একেবারেই আলাদা। তখন ওকে চিনতে হয়, বুঝতে হয়। আমরা যখন শরীরে শরীর মিলিয়ে ভালোবাসার গল্প বলি, তখন একে অপরের শরীরের ওম নিজের মধ্যে নেই। শব্দে যত্ন করার ক্ষমতা আছে, শান্ত করার ক্ষমতাও আছে, কিন্তু কি জানো বৈরাগী, ওমটুকু এপার ওপার করা ভীষণ জরুরি। ও না থাকলে ওই আলাদা ভাবটা থাকে না। প্রেম শেষ অবধি শরীরে এসেই মেলে, তবে ওর মধ্যে যত্ন থাকে। জোর করে তৈরি করা সম্পর্কে তা থাকে না। আমরা খুঁজতে থাকি ওই মানুষটাকে যে আমাদের ওই ওমটুকু দিতে পারে। কাছে টেনে নিয়ে শরীরে শরীর রেখে গল্প করতে পারে।
তুমি শশী হে, ভাটিছ গগন মাঝে।